কি লাগে আপনার বলেন?
আমার না অনেক জোরে ক্ষুধা পেয়েছে, তো কিছু একটা নিয়ে আসেন খাবার জন্য।
আমি তো কিছু একটা নিয়ে আসবো, বিল দেওয়ার মতো টাকা আছে আপনার কাছে?
হ্যাঁ আছে তো, আমার কাছে 20 টাকা আছে।
20 টাকা? 20 টাকা দিয়ে কি পাবেন আপনি এখানে?
20 টাকা দিয়ে কিছু না কিছু তো পাওয়াই যাবে মনে হয় আপনাদের এখানে।
হ্যাঁ পাবেন তো, শুধু এক কাপ চা পাবেন এখানে 20 টাকা দিয়ে।
এক কাপ চা? এক কাপ চা দিয়ে কি আমার পেট ভরবে? আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন।
ঠিক আছে আমি আনতেছি। এই নেন আপনার চা। স্যার আপনি কি খাবেন? হ্যাঁ ঠিক আছে, তুমি একটা বিরিয়ানি নিয়ে আসো আমার জন্য। ঠিক আছে, এই নেন স্যার আপনার চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি?
জি স্যার।
তোমাকে তো আমি চিকেন বিরিয়ানি আনতে বলিনি।
প্রতিদিন তো আপনি চিকেন বিরিয়ানি খান, তাই চিকেন বিরিয়ানি নিয়ে আসলাম।
তুমি তো আমাকে জিজ্ঞাসা করোনি আমি কি বিরিয়ানি খাবো আজকে।
স্যার এটা তো এখন নিয়ে আসছি, এখন এটা কি করব?
এটা থাকতে দাও এখানে, এটার বিল আমি পে করে দিব, তুমি যাও, তুমি আমার জন্য একটা ভেজ বিরিয়ানি নিয়ে আসো।
ঠিক আছে স্যার, এখনই নিয়ে আসতেছি।
হ্যাঁ যাও। দাদা একটা কথা বলবো আপনাকে?
হ্যাঁ বলেন।
আমি অ্যাকচুয়ালি খাবারটা অর্ডার করেছিলাম, হ্যাঁ, তা আমার অ্যাকচুয়ালি ভেজ, এটা নন ভেজ চিকেন বিরিয়ানি আমাকে দিয়ে দিয়েছে। একটা কাজ করেন, এই বিরিয়ানিটা আপনি খেয়ে ফেলুন, আমি ওকে ভেজ আনতে দিয়েছি, ভেজটা আমি খেয়ে ফেলুন, আমার খাবারটা বেস্ট হয়ে যাবে।
আমি খাবো?
আপনি খেয়ে ফেলুন এটা, আমি ভেজ নিয়েছি, আমি ভেজটা আমি খেয়ে দেবো।
ঠিক আছে, আপনি যদি এত করে বলছেন আমি খেয়ে নিই।
হ্যাঁ আপনি খেয়ে দিন, নাহলে আমার বিরিয়ানিটা আপনি বেস্ট হয়ে যাবে। ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ঠিক আছে। ওয়েটার এদিকে আসো।
হ্যাঁ স্যার বলেন।
হ্যাঁ অ্যাকচুয়ালি আমার কাজ আছে, আমি লেট হচ্ছি, ঠিক আছে? একটা কাজ করো, তুমি বিরিয়ানিটা আমাকে প্যাক করে দিয়ে দাও। হ্যাঁ
ঠিক আছে স্যার।
আমার বিরিয়ানিটা প্যাক হয়ে গেছে?
হ্যাঁ স্যার হয়ে গেছে, দিতেছি। এই নেন আপনার বিরিয়ানি। স্যার একটা কথা জিজ্ঞেস করি, আপনি তো প্রতিদিন চিকেন বিরিয়ানি নেন, আজকে কেন ভেজ বিরিয়ানি নিলেন?
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা, আজকে কেন ভেজ নিলাম জানতে চাও তুমি?
জি
মানবতার জন্য।
কথাটা সঠিক বুঝতে পারলাম।
থাক, তোমার বুঝতে হবে না, আসি। হ্যাঁ